ম্যাচ ছিল কলকাতার যুবভারতী স্টেডিয়ামে ইস্টবেঙ্গল ও মোহনবাগানের মধ্যে, যা ডার্বি নামে খ্যাত। গতকালকে ম্যাচ বাতিল হয়েছে। সূত্র মারফত জানতে পেরেছিলাম গ্যালারিতে দুই দলের সমর্থকেরা জাস্টিস ফর RJIKAR টেপোতে ভরিয়ে তুলবে, এটাই হয়তো ভয় পেয়ে বাতিল করা হয়েছে। কিন্তু দুই দলের সমর্থকরা ঘরে বসে থাকেননি, তারা যুবভারতী স্টেডিয়াম চত্বরে জড়ো হতে চেয়েছিলেন জাস্টিস ফর RJIKAR, তিলোত্তমার বিচার চাইতে, তার পরিবার যাতে ইনসাফ পায় সেই জন্য। তার সাথে পা মিলিয়েছিলেন ইস্টবেঙ্গল, মোহনবাগানের সাথে মোহামেডান স্পোর্টিং ক্লাব। তার এই তিন দলের কর্মী সমর্থকরা যখন জড়ো হয়, পুলিশ মেন গেট থেকে 200 মিটারের মধ্যে কাউকে প্রবেশ করার অনুমতি দেয়নি, 200 মিটারের বাইরে দাঁড়িয়ে বাইরে থাকার কথা বলেছে। তিন দলের সমর্থকেরা 200 মিটারের বাইরে থেকে শান্তিপূর্ণভাবে তারা প্রোটেস্ট করছিল এবং justice for RJIKAR, justice for Tilottama বলছিল। কিন্তু পুলিশ নির্বিচারে তাদের উপরে আক্রমণ করে, নারী থেকে নারীরাও বাদ যায়নি, টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তাদেরকে তোলা হয়। আমাদের প্রশ্ন, যেখানে মুখ্যমন্ত্রী নিজে জাস্টিস ফর তিলোত্তমা বলছেন, খুনিদেরকে, দোষীদের শাস্তি চাইছেন, ফাঁসি চাইছেন, এবার ডেডলাইন করে দিচ্ছেন, সেখানে ভিন্ন দলের সমর্থকেরা, তারা যারা ভিন্ন মানুষেরা যারা তিলোত্তমার হয়ে আওয়াজ করছে, তাদেরকে পুলিশ দিয়ে এরকম ভাবে দমন পীড়ন করা হচ্ছে কেন? আমরা কি ফ্যাসিস্ট রাজ্যে বসবাস করছি, না ফ্যাসিস্ট জমানা দিয়ে চলছি আমরা? জমানার মধ্য দিয়ে যেভাবে দমন পীড়ন করা হচ্ছে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিচ্ছে, মানুষ অন্যায়ের বিরুদ্ধে কথা বললে সেটা পুলিশকে দিয়ে দমন পীড়ন হচ্ছে। যেভাবে কাণ্ডটা আজকে ঘটেছে, তীব্র ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমরা অপদার্থ ব্যর্থ পুলিশ মন্ত্রী ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগের দাবি করছি। সাথে সাথে স্বাস্থ্যমন্ত্রীও এই দায়, এই যে ঘটনা আরজি করে ঘটেছে, এটা নতুন ঘটনা নয়, বিগত দিনে এই ধরনের অনেক ঘটনা স্বাস্থ্য কেন্দ্রগুলোতে রিলেটেড ঘটছে, সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। স্বাস্থ্যমন্ত্রীরও পদত্যাগ দাবি করছি এবং সাথে সাথে একটু রাজ্যের মুখ্যমন্ত্রীকে স্মরণ করিয়ে দিতে চাই যে পৃথিবীতে যত ফ্যাসিস্টরাই ছিল না কেন, তারা বিভিন্ন সময় গুন্ডা মস্তান পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, মানুষকে দমিয়ে রাখার চেষ্টা করেছে, কিন্তু নির্দিষ্ট সময় পরে কিন্তু সেই ফ্যাসিস্টদের পতন হয়েছে। আমরা চাই না পশ্চিমবাংলার মানুষ এই ধরনের কোনো কিছু করুক। আর আমরা আশা করবো রাজ্য সরকারের কাছে, রাজ্য সরকারের প্রধান যিনি আছেন তার কাছে আশা করবো মানুষের বাক স্বাধীনতাতে কোনো রকম ভাবে না হস্তক্ষেপ হয়, সেটা আপনি ভালো করে দেখবেন।